তাহলে এগুলা হয়ে গেছে কাই ভাইজানের? আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। কয়জন মিলে আসছেন টোটাল?
আমরা তিনজন।
তিনজন। কয়টা কিনলেন?
কিনছি তো 15টা।
15টা। মানে এগুলো তিনজন মিলে শেয়ারে কিনলেন নাকি একজনের?
দুইজনে দুইজনে।
দুইজনে। কেমন পেয়েছেন সব মিলিয়ে?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো। এগুলো খামারে তুলবেন?
খামারের জন্য আর আমি বেচা কেনার জন্য।
খামারের জন্য। ও, বেচা কেনাও করেন? মানে গরু সম্বন্ধে তাহলে তো দামের ধারণা আছে।
জি আছে আলহামদুলিল্লাহ।
রানিং ব্যবসায়ী না, ঠিক আছে। তো কেমন আজকের বাজারে কেমন সব মিলিয়ে পেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালোই,
আলহামদুলিল্লাহ ভালো। আর আপনাদের এলাকার বাজার আর এখানকার বাজার ডিফারেন্স?
প্রায় 2-3 হাজার কম আছে,
2-3 হাজার খরচ টরচ বাদ দিয়ে নাকি খরচ, মানে 2-3 হাজার করে প্রফিট থাকবে আশা করা যায়, বাকিটা আল্লাহ ভরসা।
খরচ টরচ বাদ দিয়ে। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দামগুলো তো জানা যাবে না, একটু জেনে একটু আসে দেখে। নাইম ভাই, কোথা থেকে শুরু? এখান থেকে। প্রথম এটা কত কিনছেন?
এই দুইটা আর ওই পাশে দুটো আছে, জোড়া কিনছি।
চারটা।
চারটে চারটে লটে কিনছি,
চারটা কত করে, কত করে কিনছেন?
46,000।
ওই যে যেগুলো দাম দিচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই সকালবেলা চারটে দাম দিলাম না, ওই চারটে 46 করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 46 করে দিছে শেষ পর্যন্ত, 46 করে। তাহলে এটা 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 আর
এই দুটো আর ওই পাশে দুটো আছে,
ও পাশে দুইটা আছে। আচ্ছা, আর তার পাশেরটা
45.5।
45.5। আর এটাও তো মনে হয় ওই জোড়াটার নাকি? চারটারটা,
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া।
ওই 4টার দিকে দুটো আছে।
চারটা চারটা। আচ্ছা, তাহলে ওই দুইটা আর এই দুইটা, এই চারটা অবশেষে 46 করেই কিনছেন,
আরে দুটো, হ্যাঁ 46,
এটা এবং এইটা। আর তার পাশেরটা
43।
43,
এটা 43। আর ওটা
এটা কিন্তু লাম্পির দাগ আছে, এই জন্য 43।
লাম্পের দাগ আছে, যার কারণে দামটা কম, আর ভালো হলে 50-এর উপরে যাইতো।
ভিডিও দেখে নিয়ে বাজার করবে। হ্যাঁ, লাম্পি আছে, লাম্পি না দেখলে 50 টাকা পরে দাম।
আচ্ছা, তার পাশেরটা
এটা 45,
45, এটাকে সরাই দেন দেখি, ওটা 45। আচ্ছা, আর ওগুলা
এটা 41.5,
41.5। আর শাহিওয়াল। আর এগুলা
এটা 36,500,
36,500। আর এ পাশেরটা
এটা 42,
42, এইটা 45.5।
45.5।
আর এ পাশেগুলো একটু দেখে নেই। এটা কত হয়েছে? কত হয়েছে? 36,500। ওইটা এটাও 36,500। আর এই জোড়া
এই জোড়া আপনার
1500 কম 100।
১৫০০ কম ১০০। এটা একটা আর এটা একটা, ১৫০০ কম ১ লাখ। তো নাইম ভাই কি অবস্থা বলেন, আজকের বাজার কেমন গেল?
আছে ভাই, কেনার মধ্যে আছে।
কেনার মধ্যেই ছিল। তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড। একটু মোবাইল নাম্বারটা দেন তো।
017 24 02
017 24 02,
02 017 24 02 45 98।
আবার বলেন। 017 24 02 45 98। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে ভাইজান এগুলো নিয়ে যেয়ে কি সেল দিবেন? ইনশাল্লাহ, মানে বিক্রি করার চিন্তা ভাবনা। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই? ১৫.৫। যাবে কোথায় বলেন? কুমিল্লা। কুমিল্লা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ শুক্রবার ৩ নভেম্বর ২০২৩। আমরা দেখছি কয়েকটা গরুর দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাইয়া
ভাই কুমিল্লা থেকে ভাই।
কোথা থেকে আসছিল ভাইয়া? কতগুলা টার্গেট ছিল?
10-12টা।
10-12টা। আচ্ছা, দাম চলছে কোনটা? ওইটা দেখি দেখি। 10-12টা টার্গেট আসছে কুমিল্লা থেকে, এটা দাম চলছে, দেখে নেই আমরা। এই দেখছেন সাইজটা। কত কত নাইম ভাই, কি অবস্থা, কত বলছেন?
40 40 40 বলছি ভাই।
40। আচ্ছা আচ্ছা, কত চাইছে?
50।
50। 40 এবং 50। দেখছেন দাম চলছে ওইটা, এইটা কুমিল্লার খামারের জন্য কিনছেন।
দেশ বিধায় তো তোমার কাছে নাইলে
কত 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 চাইলো? একদম কত চাইলো? 2 বলছেন। কত চাইলো লাস্ট?
দাম তো ৭,৫০০ স্যার।
4.5।
৭.৫।
ও 7.5। 2000 মানে 42 এবং 7.5 40। এইটা
60,000 বাচ্চা এটা।
কত কত চাইছে? 60। এই বাচ্চাটা 60,000 টাকা দাম চাচ্ছে। কি ভাইয়া ঠিক আছে, সব ঠিক আছে? কত বললেন ভাই?
50 বলছি ভাই।
50, 50 এবং 60। দেখছেন এই যে এইটা দাম চলছে 50,000 এবং চেয়েছে 60,000। কত চাইলো লাস্ট? কত চাইলো? 8, মানে 58।
বেশি
যাই গরু চিনবি তাই নিবি গরু, তাই চিনবি না 40 দাম কবি, 35 কবি, ও ক টাকা তুমি কত?
না না, আমি কিছু করবো না, তোরা
7,000 করে দি, 57 করে দি।
7 বলতে 57,
50 কাটি দাম আছে।
50 55 হলে আছে
57 এবং বললো 50 কেটে।
বড় গরু বানা।
এই যে এইটা দেখছেন দাম চলছে। হচ্ছে না,
বাজার না থাকলে হারা কিনে দেবো, আমার তো কিনা জিনিস বাবা। একটা গরু বেচে কি বাড়ি গাড়ি
বাজেট 50-এর নিচে,
হচ্ছে না, হচ্ছে না,
হবে?
বাজেট 50-এর নিচে আমাদের।
বাজার 50-এর নিচে।
তাহলে ওই হিসেবে কিনে হবে। তোর বাছুর আছে দাও, ওই যে 50 নিচে দেবো, দাও এটা বাছুর দাও তো বা, বাছুর ওটা আছে দাও, ওইটা বাছুর আছে বাড়ি দাও, দাও 500 কম করে দাও, ওটা দাও, দাও 500 টাকা খুদ থাকলে মাংনা দিয়ে দিবি।
আর এটা কত বললেন নাইম ভাই? কত বললেন? কত?
ওটা কটা টাকা
48। আর কত চাইলো লাস্ট? উপরে 50-এর উপরে। 48 এবং 52। আর কোনগুলা দাম দিছে?
ভাই আয় আয়, চাইলে তো 75। এই ভাই এলাই ইয়া দেই বাসন
এটা কিন্তু দাম চলছে। কত? 55 আর 75।
75 দাম ভাই, চাওয়া দাম।
ওরে বাবা, এত বেশি চাইলে কি হবে ভাই? কম সম করে চাইতে হবে তো।
60,000 61,000 বলছে ভাই, 63,000 হলে ছাড়বো।
60 100 63 হাজার ছাড়বেন। আর আপনারা বললেন 55, 55, আর উনি বলছেন 63 হলে বিক্রি করবেন।
এখানে এই বাচ্চাটা দেখা দিকে চলছে, বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। এটা দাম দিছ?
দাম
কত নাইম ভাই?
45 বলছি ভাই।
আর ভাইয়া কত চাইছে?
নানা দাম বলছে ভাই, এখানে বলা না ভাই।
বলা যাবে না। না না ঠিক আছে, ঠিক আছে, দেখছে না নেওয়ার দাম বলছে, এই জন্য দাম বলা যাবে না। 45,000 টাকা কিন্তু দাম বলছে উনি। আচ্ছা আমরা একটু চুপি চুপি শুনি, লাস্ট কত চাইলেন?
53 কেজি ভাই।
53 আর 45। এইটা এই চারটা তো তখন থেকে দেখলাম দাম চলছে। কত তখন কত বলছিলেন?
আমি এখন বলছি 6000 করে বলছিলাম।
6,000। আর ভাই কত করে ফিনিশিং এ চেয়েছে? আর 50-এর উপরে। 46 আর 50-এর উপরে। চারটা বাচ্চা একসাথে দাম চলছে। এইটা, এইটা আর ওই পাশে দুইটা।